মাঝে মাঝে এমন কাউকে মনে পড়ে জীবনের এই পর্যায়ে এসে যাকে মনে পড়ার কথা ছিল না। সকালের রোদ গায়ে মেখে হয়তো তার সাথে হাঁটার কথা ছিল, সন্ধ্যার ব্যস্ত নগরীর ভিড় ঠেলে প্রতিদিন হয়তো তার কাছেই ফেরার কথা ছিল, কিন্তু জীবন কথা রাখেনি। অবশ্য জীবনের কথা রাখার দায় ছিল না, দায় ছিল আমার আর তোমার। তোমার ভীষণ অভিমানে আমি পুড়ে ছারখার হয়ে গেলাম একদিন। তুমি ভেবেছিলে ফিনিক্স পাখির মতো আমি আবার ফিরে আসব, অথচ আমি ছাই হয়ে মিলিয়ে গিয়েছিলাম এই শহরের বাতাসে। যেন আমি এখনো পুড়ছি আক্ষেপের নরকে, ঠিক রোম শহরটার মতো যেখানে তোমার নিরু হওয়ার কথা ছিল, হয়তো তুমি নিরু হয়েই আছো। আবার মাঝে মাঝে প্রশ্ন জাগে, তুমি কি অবচেতন মনে আমাকে খোঁজো আনমনে? মাঝরাতে দুঃস্বপ্নের পর ধরফড়িয়ে ওঠে বেখেয়ালে, নেশায়, ভ্রমে, হ্যালুসিনেশনে এক মুহূর্তের জন্য। উত্তরটা আমি জানি, কিন্তু মানি না। কখনো কখনো আমরা সত্যিটা জেনেও মিথ্যাকে আগলে রেখে বাঁচতে চাই, কারণ সেই মিথ্যা আমাদেরকে স্বস্তি দেয়, কারণ সেই মিথ্যাকে মিথ্যা প্রমাণ করার কেউ নেই।